নজর রাখবো পরবর্তী সংবাদে। বুনিয়াদী শিক্ষা দপ্তরের উদ্যোগে সোনামুড়া মাদ্রাসায় আজকে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হলো। বৃক্ষরোপণ কর্মসূচি এবং তার সাথে হয় আলোচনা সভা বিধান শিশু উদ্যান মেধা অন্বেষার পক্ষ থেকে। প্রথমে সোনামুড়া টাউন মাদ্রাসার শিক্ষার্থীদের নিয়ে বৃক্ষরোপণ করা হলো। বৃক্ষরোপণে উপস্থিত ছিলেন মাদ্রাসার সভাপতি জসিম উদ্দিন, বিধান শিশু উদ্যান মেধা অন্বেষার পক্ষ থেকে সিপাহীজলা জেলা কমিটির প্রাক্তন এবং বর্তমান কনভেনার এবং তার সাথে বুনিয়াদী শিক্ষা দপ্তরের কিচেন গার্ডেনের পরামর্শদাতা মনোজ রায় উপস্থিত ছিলেন। বৃক্ষরোপণ শেষে আলোচনা সভার আয়োজন করা হয়। পরিবেশ দূষণ রোধে বৃক্ষরোপণের উপযোগিতা, তার কার্যকারিতা সম্পর্কে বোঝানো হলো ছোট ছোট পড়ুয়াদের মধ্যে। কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
যাওয়ার জন্য উন্মুখ হয়ে আছে, এটা স্বাভাবিক। তো যেটা ব্যাপার হচ্ছে, আজকে দিন দিন যেভাবে গরম বাড়ছে, এই কারণে বুনিয়াদী শিক্ষা দপ্তর থেকে উদ্যোগ নেওয়া হয়েছে ত্রিপুরার যতগুলো মাদ্রাসা আছে, ত্রিপুরার ইতিহাসে প্রথম ত্রিপুরার যতগুলো মাদ্রাসা আছে সমস্ত মাদ্রাসাতে, শিক্ষা প্রতিষ্ঠানে, বিশেষ করে স্কুলগুলোতে বৃক্ষরোপণের উদ্যোগ নেওয়া হয়েছে। তো এই উপলক্ষে আজকে এখানে একটা আলোচনা সভা হচ্ছে মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে। তো আমার সঙ্গে মঞ্চে উপস্থিত আছে মাদ্রাসার সভাপতি শ্রদ্ধেয় জসিমউদ্দিন মহাশয়, বিধান শিশু উদ্যান মেধা অন্বেষার কনভেনার দেবপ্রসাদ ভট্টাচার্য এবং প্রাক্তন কনভেনার আব্দুল হক মহোদয়, এছাড়া উপস্থিত মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা। তো এখন চলছে কত 38 ডিগ্রি। দেখো, যেহেতু আমরা টিভিতে খবর দেখি, আমরা জানি 38 ডিগ্রি চলছে, তার গরমই আমরা সহ্য করতে পারছি না। উত্তরপ্রদেশে চলছে 52 ডিগ্রি, অর্থাৎ 14 ডিগ্রি বেশি। তো আগামী 10 বছরের মধ্যে যদি এইভাবে চলে, গাছ কাটা চলে, গাছ কম লাগানো চলে, আগামী 10 বছর পরে ত্রিপুরা তো 52 ডিগ্রি হবে। তাহলে বুঝতেই পারছো আরো 14 ডিগ্রি বেড়ে গেলে অবস্থাটা কি হবে। তো আমরা সবাই দেখেছি চিড়িয়াখানায় ভল্লুক জলে পড়ে থাকে, দেখেছো সবাই যারা চিড়িয়াখানায় গেছে। তো সেই রকম এমন দিন আসবে আমাদেরকেও জলে পড়ে থাকতে হবে।
আপনারা শুনলেন আজকের এই কর্মসূচি প্রসঙ্গে সংশ্লিষ্টের বক্তব্য। ছোট ছোট পড়ুয়াদের সামনে গাছের উপকারিতা সম্পর্কে বোঝানো হলো এবং কিভাবে আগামী দিনে গাছ লাগানোই শুধু নয়, গাছকে রক্ষা করতে হবে সেই সম্পর্কেও আলোচনা করা হয় উপস্থিত প্রত্যেকের তরফ থেকে। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করব। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।